নমস্কার বন্ধুরা, guddir chotto rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটা আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, আটা নিয়েছি। ঘরের ডাল যদি কখনো বেঁচে যায় আপনারা ফেলে না দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এই দেখুন, ঘরে ডাল রান্না করেছিলাম, বেঁচে গেছে, তাই এখন এই দিয়ে আটা দিয়ে আমি পরোটা, রুটি, নাস্তা যা বলতে চান আপনারা বলতে পারেন। দেখুন আটার ভিতরে আমি কি কি দিয়েছি: পেঁয়াজ, নুন, ধনে পাতা কুচি, পুদিনা পাতা কুচি, কাঁচা লঙ্কা, একটু চিনি আর এই ডাল দিয়ে আমি মেখে নেব। প্রথমে এগুলো আমি ভালো করে মিশিয়ে নেব আটার সঙ্গে। এখন আমি এই ডাল দিয়ে আটাগুলো মাখিয়ে নেব। একটা রুটির ডো যেরকম করে সেরকমই করে মাখিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এই দেখুন, আমি একদম রুটির ডো মতন বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে ডাল কম থাকলে একটু জল দিয়েও মাখাতে পারেন। আমি শুধু ডাল দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন রুটির মতন বেলে আমি ভেজে নেব। পাল্টি করে দিয়েছি। পাল্টি করার দেওয়ার পরে একটু সাদা তেল দিয়ে দেব। এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এই দেখুন একটা রেডি। এই দেখুন পরোটাগুলো সব একইভাবে আমি এইভাবে ভেজে নিয়েছি। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন ডাল দিয়ে পরোটা বা রুটি। এই রুটি কিংবা পরোটা আপনারা যে কোনো জিনিস দিয়ে খেতে পারেন। চায়ের সঙ্গে খেতে পারেন, সসের সঙ্গে খেতে পারেন, চানা ডাল, মাংস, আলুর দম সব কিছু দিয়ে খাওয়া যাবে। তো আপনারা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও একটা অন্য নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।